যে ছোট বাচ্চাদেরকে অনেক সময় সোনামণি, জাদুমণি, নয়নমণি, কলিজার টুকরা, তারপরে আব্বু আম্মু এভাবে বাবারা সম্বোধন করেন, এটা জায়েজ আছে কিনা? দেখেন, এগুলো আসলে কালচারাল একটা বিষয়। এখানে শরীয়তের যে বিষয়টা, নিষেধাজ্ঞা কখন আসবে? যখন আপনার সম্বোধনের সাথে কোনো শিরকি বিষয় ইনক্লুড হয়ে যাবে, সম্বোধনের সাথে যখন বিদাতের কোনো বিষয় আসবে, সম্বোধনের সাথে যখন আল্লাহর একত্ববাদের সাথে সাংঘর্ষিক কোনো বিষয় চলে আসবে, তখন কিন্তু আমরা নিষেধ করি। এখন সোনামণি, ওই যে মুস্তাক ফয়েজি হুজুর কয়েকদিন আগে এক মাহফিলে বলেছিলেন সোনামণি বসো, সোনামণি বসো। তো এখন হুজুর বলেছেন এই শব্দগুলো বাংলায় সোনামণি, এই শব্দ মণি শব্দটা বাংলায় ব্যবহৃত, সোনা শব্দটা বাংলায় ব্যবহৃত। কারণ আপনি যদি ব্যবহার করেন, কোনো বাচ্চার যদি সম্মান হানি না হয়, এটা আপনি ব্যবহার করতে পারেন, আপনার জন্য জায়েজ। জাদুমণি, এগুলো আদর করে মানুষ ডাকে, হারাম কিছু না। কিন্তু আপনি ভালোবাসতে বাসতে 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 আপনি এমন করে বলা শুরু করলেন যে ওই যে ভারতের মানুষ, আমি দেখেছি হিন্দুরা অনেক সময় কি করে, ডাক্তাররা ধরেন এমন ওষুধ দিয়েছে, ওষুধটা মানে আপনার প্রতিষেধক বা ওষুধটা গ্রহণ করার পরে রোগী সুস্থ হয়ে গেছে। এবার ডাক্তারের কাছে গিয়ে হিন্দু বলে কি, দাদা আপনি এমন একটা কাজ করেছেন, আপনি তো মানুষ না, আপনি তো ভগবান, এরকম বলে ফেলে। কিন্তু দাদা আপনি তো মানুষ না, আপনি তো একটা ভগবান, এরকম বলে ফেলে। তার মানে কি দেখেন, তার সম্বোধনটা মানুষকে কিন্তু সে ভগবানের কাতারে ফেলাই দিছে, নাউজুবিল্লাহ। আচ্ছা, ভগবান মানে তো হচ্ছে তাদের স্রষ্টা, আর আমাদের স্রষ্টা তো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাদের স্রষ্টা মিথ্যা, আমাদের স্রষ্টা সত্য। যেখান থেকে কথাটা বলার উদ্দেশ্য, আপনি আপনার সন্তানকে ভালোবাসতে বাসতে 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 আমার সোনা জাদুমণি, আমার কলিজার টুকরা, আমার নারী ছেঁড়া ধন, আমার চোখের মণি, আমার মাথার মুকুট, আমার কলিজার টুকরা বলতে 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 এক পর্যায়ে নিয়ে যেয়ে ঠেকায় দিয়েছেন কি? ঠেকায় দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বিশেষ পুরুষ বা আমার রসুল, আমার নবী। যদিও এরকম কেউ বলে না, কিন্তু যদি বলেন তাহলে তখন সেটা নিষিদ্ধ হবে। এখন আসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে ডাকা হতো? আল্লাহ রাসূল তার সন্তানদেরকে নাম ধরেই তিনি ডাকতেন, এবং আল্লাহ রাসূলকে সন্তানদের উপনামে ডাকা হতো। সন্তানদের উপনামে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকা হতো। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আপনারা সকলে জানেন, মুহাম্মদ। আর আবুল কাসেম ছিল হচ্ছে নবীজির উপনাম, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাদৃশ্য তৈরি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার নামে নাম রেখো, কিন্তু আমার উপনাম রেখো না। আবুল কাসেম। আবুল শব্দের অর্থ কি? পিতা, পিতা। কাসেম তো জানেনি। ইব্রাহিম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান ছিলেন ইব্রাহিম। ফাতেমা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ছিলেন। তারপরে এখন জাদুমণি, তারপরে হিন্দুদের কোনো মূর্তি বা পূজার সাথে সাদৃশ্যপূর্ণ কোনো সম্বোধন যদি হয়ে থাকে, এগুলো আসলে বিরত থাকা আমাদের উচিত, বিরত থাকা উচিত। আর সোনা জাদুমণি এগুলো বলাটা নিষিদ্ধ না। বাপ মাকে বলবো একটা কথা, আপনি এমন কোনো নাম, এমন কোনো সম্বোধন করবেন না যে নাম বা সম্বোধনের কারণে সন্তানের উপরে ইফেক্ট পড়ে।
আবার বন্ধু বান্ধবও কিন্তু অনেক সময় ছোটদেরকে, কেমন ধরেন আমি উত্তরাঞ্চলে দেখেছি, ছোট বাচ্চা রাস্তায় বা দোকানে এসে চকলেট কিনতে, দোকানদার ধরে বলে, এই আমার একবার আব্বা ক দেখি, মানে বিয়ে করে না, আমার একবার আব্বা ক, একটা চকলেট দেবো। মানে আব্বা ডাকটা শোনার জন্য ওর ভিতরে একটা মানে একটা আকুতি কাজ করতেছে, তুই বিয়ে কর, বিয়ে করে জন্ম দে, তারপর আব্বা ডাক শোন, এরকম আছে কিন্তু। তো ও যে আব্বা ডাকলো, ডাকার পর আবার সে তার আব্বা বলতেছে, আসলে তুই আমার বাপ, তুই আমার আব্বা। হারাম, সম্পূর্ণরূপে, সম্পূর্ণরূপে হারাম। আর কিছু পোলাপান আছে পাবেন, নিজের বাপরে আব্বা কয় না, কিন্তু শ্বশুরে 250 বার প্রতিদিন আব্বা আব্বা করে। নিজের মারা আম্মা কয় না, কিন্তু শাশুড়ির আম্মা কইতে কইতে দুই ঠোঁটের গোড়ায় ফেনা তুলে ফেলায়। বলবেন বাপ মার আগে সম্মান ইজ্জতটা দেন, তারপরে শ্বশুর শাশুড়ি তাদেরকেও সম্মান ইজ্জত দিবেন। আমি যে কথাটা বলতে চাচ্ছি, আব্বা আম্মা এই শব্দগুলো বাপ মার সাথেই খাস করে রাখেন। নিজের সন্তানকে আব্বু আম্মু অনেক সময় বললে, যদিও এটা হারাম না, কিন্তু আপনার বাবা তো একজন মূল বাবা, কিন্তু আপনার সন্তানকে আব্বু যখন আদর করে বলতেছেন, আবারও বলি এটা হারাম না, কিন্তু উচিত না। এভাবে আব্বু আম্মু বলে সম্বোধন করবেন না, বরং নাম ধরেই সম্বোধন করবেন, মোহাম্মদ, আহমদ, আব্দুল্লাহ, হ্যাঁ এভাবে সম্বোধন করবেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুন।